একদম নিউ মমদের জন্য খুবই এসেনশিয়াল একটি প্রোডাক্ট আজকে আমি নিয়ে এসেছি। আমার হাতে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে নিপল শিল্ড। নিপল শিল্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওতে করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমেই বলে রাখি নিপল শিল্ড জিনিসটা কি। এটা হচ্ছে আপনার ব্রেস্টের নিপলের মতোই সিলিকনের তৈরি নিপল, আর এটা ইউজ করা হয় ফ্ল্যাট নিপল যেসব মায়েদের তাদের জন্য। বাচ্চা হওয়ার সাথে সাথে অনেকের দেখা যায় যখন ব্রেস্টে মিল্কের ফ্লো বেড়ে যায় তখন নিপল একেবারে ফ্ল্যাট হয়ে যায়, বা অনেকের শারীরিক দৈহিক গঠনের দিক থেকেও দেখা যাচ্ছে অনেকের নিপল ফ্ল্যাট থাকে, যার ফলে একদম ছোট্ট বেবিরা মানে হচ্ছে নিউবর্ন বেবিরা চুষে খেতে বা টেনে খেতে পারে না। সেই সময়টায় একটা বাচ্চার জন্য জন্মের পরবর্তী সময়ে অবশ্যই মায়ের বুকের দুধ 100% উপকারী এবং প্রয়োজনীয়। আর সেই সময়টায় যদি আপনার বাচ্চা আপনার বুকের দুধ টেনে খেতে না পারে তখন কিন্তু একজন মা হিসেবে যে কতটা কষ্টকর হয়ে থাকে বিষয়টা সেটা আমি হাড়ে হাড়ে জানি। আর আপনার এই সমস্যা সমাধানের জন্যই আমাদের এই নিপল শেল্ড। নিপল শেল্ডটি এতটাই সফট যা কিনা আপনার বাচ্চা বুঝতেই পারবে না সে মায়ের বুকে দুধ খাচ্ছে নাকি এক্সট্রা কোনো কিছুর মাধ্যমে দুধ পান করছে। নিপল শেল্ডগুলো 100% BPA free, যার ফলে আপনার বাচ্চার হেলথের কোনো প্রকার সমস্যা হবে না।
আর এটার ব্যবহারও অনেক অনেক ইজি। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমার হাতের ভিতরে জাস্ট আপনি এভাবে একটা নিপল শিল্ড নিয়ে আপনার ব্রেস্টের একদম নিপল বরাবর এটা জাস্ট সেট করে দিবেন। এটা একটু এলাস্টিক টাইপের স্কিনের সাথে লেগে থাকে, এতে করে বেবি যখন মিল্ক সাক করবে তাতে কিন্তু এটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। বাচ্চা খুব ইজিলি রিল্যাক্স ভাবে দুধ পান করতে পারবে। নিপল শিল্ড যে শুধুমাত্র ফ্ল্যাট নিপলের জন্য ব্যবহার হয়ে থাকে বিষয়টা এমনও না, এটা আপনাদের যাদের বেবি হওয়ার পরে নিপলে অতিরিক্ত মাত্রায় পেইন থাকে বা হচ্ছে গিয়ে বেবি সাক করার মাধ্যমে যদি পেইন এসে থাকে সেই ক্ষেত্রে আপনার জন্য এই নিপল শেলটা কিন্তু 100% একটা কার্যকর ভূমিকা পালন করবে। এটার মাধ্যমে আপনি বেবিকে যখন দুধ খাওয়াবেন এটাতে কিন্তু আপনার সরাসরি নিপলে টান লাগবে না, যার ফলে আপনি সেই পেইন থেকেও কিন্তু রিলিফ পাবেন। এছাড়া অনেক মায়েদের কিন্তু বেবি হওয়ার পরে নিপল অনেক সময় ফেটে যায় বা হালকা রক্তপাত হয়, সেই সময়টায় কিন্তু এই নিপল শেলটা আপনার প্রোটেক্টর হিসেবে কাজ করবে। এটা এক সেট কিনে নিলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। প্রতিবার ব্যবহার পরে আপনি এটা খুব সুন্দর মতো ওয়াশ করে রেখে দিতে পারবেন। পরবর্তীতে আবার বাচ্চাকে যখন ফিড করাবেন তখন শেলটা আপনার ব্রেস্টের সাথে লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো আপুরা, আশা করি আপনারা সবাই নিপল শেল্টের ব্যবহার এবং হচ্ছে এটার উপকারিতা সম্পর্কে অলরেডি বুঝতে পেরেছেন। প্রোডাক্টটি যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে এক্ষুনি আমাদের swojon পেজে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও অর্ডার করতে পারেন। Thank you.